র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেফতারের ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় র‍্যাব ১২ সিপিসি ২ পাবনা র‍্যাবের আভিযানিক দল গোপন সূত্রের ভিত্তিতে পাবনা জেলার সদর থানাধীন খয়েরসুতি এলাকায় পাবনা র‍্যাব ক্যাম্পের একটি আভিযানিক দল রবিবার কোম্পানি কমান্ডার মেজর মোহাম্মদ এহতেশামুল হক খানের নেতৃত্বে লারিবাটা উত্তরপাড়া সাকিনস্থ জৈনিক সাইফুল ইসলামের আধাপাকা ভাড়াটিয়া বাসায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ তুহিনুজ্জামান অপুকে গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি রিভলভার, ৫ রাউন্ড গুলি, একটি ধারালো ছুরি, একটি চাপাতি, একটি ইলেকট্রনিক শক মেশিন, একটি বেসবল ব্যাট, একটি মোবাইল ও দুটি সিম কার্ড উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, উক্ত আসামি দীর্ঘদিন ধরেই আইনের চোখ ফাঁকি দিয়ে অবৈধ অস্ত্র দেখিয়ে নিজ শহর পাবনা জেলায় এলাকার জনসাধারণকে ভয়ভীতি প্রদান করে আসছিল। ধৃত আসামি মোহাম্মদ তুহিনুজ্জামান অপুর বিরুদ্ধে আরও একটি হত্যা চেষ্টা মামলা বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে। তার বিরুদ্ধে পাবনা জেলা সদর থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করে পাবনা সদর থানায় হস্তান্তর করা হয়।